নদীয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত বেতাই দক্ষিণ জিতপুর এলাকায় বৃহস্পতিবার গভীর রাতে অজ্ঞাত কারণে ছেলে ফেলা দাস মা অর্চনা দাসের মাথায় কুড়ুল চালিয়ে দেয়। গুরুতর আহত অবস্থায় অর্চনা দাসকে তেহট্ট মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে রেফার করা হয় এবং শেষ পর্যন্ত মা অর্চনা দাস চলে যান না ফেরার দেশে। অন্যদিকে ছেলে ফেলা দাস কুড়ুল হাতে তেহট্ট হাইওয়ে ট্রাফিক গার্ডের অফিস প্রাঙ্গণে গিয়ে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। রাতে কি হয়েছিল আমরা শুনব এলাকার বাসিন্দাদের কাছ থেকে।
আগে ডিফিট হয়েছিল ওই খেলা দাসের
কার ফোনটা ফোনে
খেলা দাসের ডিফেক্ট ছিল, আমরা একটু ডাক্তার মাক্তার দেখলাম, আবার এরকম হঠাৎ কালকে।
মানে আগেও কি এরকম হতো যে আহ,
হ্যাঁ, বউ মারতো, মাকে মারতো, ধরতো,
মারার কি কোনো কারণ আছে? কারণ তো কিছু থাকার কথা, নাহলে তাহলে মাকে এমনি মেরে দেবে। জানেন কিছু?
মাকে মারে, বাবাকে মারে, মাথায় বেরোনে কাজ করতে পারছে না।
আরে বাবা। আহ, মদনবাবু কি করে?
উনি ভ্যান চালায়।
এই অটোটাই?
না, ওই ভ্যান অটো সেই ছেলে চালায়।
আচ্ছা, অটোটা। ছেলের বিয়ে হয়েছিল?
হ্যাঁ, দুটো বাচ্চা আছে, একটা বাচ্চা একটা।
এগুলো পুড়েছে না? হুম, রাত্রে পুলিশ হবে।
হ্যাঁ, এগুলো পুলিশে।
ঘটনা ঘটবে যে ছেলেটা তো আমরা এমনি অন্য কোনো খারাপ কিছু দেখি না, কিন্তু মাথায় একটু মাঝে ডিফেক্ট হয়েছিল। কিন্তু গত রাত্রে তখন তিনটে বাজে আমি খবর পেলাম বাড়িতে ভাই এসে শুনলাম যে এরকম প্রথমে নিজের চটি, বেল্ট, জুতো এগুলো পুড়িয়েছে, তারপর পেট্রোল নিয়ে এসে এক বোতল, তারপরে নিজের গাড়ি, নিজের টোটো যেটা চালায়, একটা রুটি রুটি একমাত্র রাস্তা ওটার, সেটাকে আগুন ধরিয়ে দিয়েছে। তারপরে ওর মায়ের প্রতি আক্রমণ, সে কুড়ুল দিয়ে মেরেছে। মারার পরে তো পার্শ্ববর্তী লোকরা যখন ওর বাবা বলছে আমার ছেলেটা পাগল হয়ে গেল, আমার ছেলেটা পাগল হয়ে গেল, চেঁচিয়েছে, সব এসে দেখে ওই অবস্থা। তখন ওই পাড়া প্রতিবেশী সবাই মিলে নিয়ে হসপিটালে ভর্তি করা হলো। পরবর্তীতে শোনা গেল যে ছেলেটা কুড়ুলটা নিয়েই ওই আমাদের পাশে বাস স্ট্যান্ডের কাছে যে বিশ্রামাগার আছে ওখানে বসেছিল। ওই ইতিমধ্যে রাস্তাতে পুলিশ ভ্যান যখন যাচ্ছিল, ও নিজে নিজেকে দাঁড় করিয়ে বলছে আমি আমার মাকে কুড়ুল মেরেছি, আমার মা বাঁচবে না, তখন নিজেই ধরা দিয়েছে। এইটুকু হচ্ছে জানা, তাই তো?
এই ঘটনা ঘটার সময় বাড়িতে কে কে ছিল?
বাড়িতে ওর মা ছিল, বাবা ছিল, ওর ওর নিজের স্ত্রী এবং দুই ছেলে বাপের বাড়িতে গিয়েছে দু তিন দিন আগে, সেই সময় ছিল না ওই মুহূর্তে।
বাপের বাড়ি কোথায় যা?
কৃষ্ণনগরে।
মা ছিল।
সবাই করতে।